একজন গৃহিণীর না সব কিছুতেই খুব খুব ধৈর্যশীল হতে হয়। এই যে দেখেন আজকে নাস্তা বানাতে যে কী যে ঝামেলায় পড়েছি, যাই হোক সব ঝামেলা কাটিয়ে আজকে সারাদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে সারাদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। এমনিতেই সকালবেলা উঠলে একটা টেনশন থাকে কখন সময় মতো নাস্তাটা বানাবো। আমার বা রাইসার নাস্তা নিয়ে আমি তেমন কখনো টেনশনই করি না, যেহেতু রাইসার বাবা খুব সকালেই বেরিয়ে পড়ে, তো আগে ভাগে নাস্তাটা না বানালে আমার একেবারেই বিপদে পড়তে হয়। তো আজকে সেরকমটা হয়েছে, সে খুব তাড়াতাড়ি আজকে অফিসে চলে যাবে। আমাকে তো আগের দিন বলেও নি, বললে হয়তো আমি আরও সকালে উঠতাম। তো অল্প সময়ের মধ্যে এই যে দেখেন এই নাস্তাটা বানিয়ে ফেলেছি। মানে ডিম তো আমাদের সবারই পরম বন্ধু, যখন দেখা যায় ঘরে কোনো কিছু থাকে না, ডিম পাউরুটি থাকলে এরকম নাস্তা বানানো যায়। তো এই পাউরুটিগুলো আগের দিন আনা ছিল, তো আমি ভাবলাম তাহলে এভাবে করে একটু বার্গারের মতো করে বানিয়ে দিই। তো আমি এখানে একটা ডিম দিয়ে কিন্তু দুইটা হচ্ছে বার্গার বানিয়ে ফেললাম, ডিম বার্গার বা এগ বার্গার বলতে পারেন। তো এখানে আমি হচ্ছে স্লাইড করা চিজ দিয়েছি আর উপরে কাঁচা টমেটো দিয়ে দিলাম। সসের চেয়ে কাঁচা টমেটোটা খেতে রাইসের বাবা বেশি পছন্দ করে, তো আমরা যখন বানাবো তখন সস বা ম্যায়োনিজ এগুলো দিয়ে বানিয়ে খাবো, তো তার জন্য আলাদা করে দুইটা এরকম করে আমি বানালাম। তবে খেয়ে যাওয়ার আর সেই সময়টা নাই, আর শুধু চাটাই খেয়ে যাবে। তো আমি ভাবলাম তাহলে দিয়েই দিই খাবারটা, যেহেতু শুকনা খাবার, যদিও দুপুরে খাবারটা নেয় না, শুধু সকালে খাবারটা একটু পেট ভরে খেয়ে যায়। আর আজকের খাবারটা তো দিয়েই দিলাম। যেহেতু রাইসা বাবার অফিসটা অনেক দূরে হয়ে যায়, তো সে যেতেই তো অনেক কষ্টকর, বলে আমি যেতেই তো কষ্টকর, খাবার নিয়ে যাব আবার কষ্ট করে। তো সেই জন্য সে আর অফিসে কিন্তু দুপুরে খাবারটা নেয় না। তো আমিও চেষ্টা করি সকালের খাবারটা যেন আমি প্রতিদিনই দিতে পারি। তো যাই হোক, এই তো সে শুধু চাটা খেয়েছে, এখন খাবারটা নিয়ে চলে যাবে। তো এই হচ্ছে আমার সকালবেলার একটা অস্থির মানে ঝামেলা থাকে, মানে কখন কাজগুলো টাইম মতো শেষ করতে পারবো। তো সব কাজ শেষ করে এখন চলে আসলাম একটু নিজের যত্ন নিতে। মানে এই তো আমি এখন খুব ভালো করে ফেসটা ক্লিন করে ফেলবো। আর সকালবেলা যেরকম একটা ব্যস্তময় সময় কাটে, তো মন মতো সেভাবে ফ্রেশই হতে পারি না, কোনো রকম মুখ ধুয়ে রান্নাঘরে চলে যেতে হয় রান্না করতে। এখন একটু নিজে খুব ভালো করে এই তো ফ্রেশ হয়ে নিলাম। আর স্কিনের জন্য এই সোপটা এত এত ভালো বলার বাইরে, আমি কিন্তু অনেক দিন যাবত ব্যবহার করছি। সব কাজের মধ্যে চেষ্টা করি নিজের একটু যত্ন নেওয়ার। তো এই তো দেখেন কতগুলো থালা বাসন জমে গিয়েছে, সকালবেলা নাস্তা খাওয়ার পরে অনেক অনেক থালা বাসন জমে। তো সেইগুলো আমি দেখা যায় যে খাওয়া শেষ হলে, মানে নাস্তাটা শেষ হওয়ার পর পরে আমি সব কিছু খুব ভালোভাবে এভাবে কিন্তু ধুয়ে নেই। আর সেভাবে আজকে রান্নাঘরটা কিন্তু ক্লিন করলাম, থালা বাসনগুলোও কিন্তু পরিষ্কার করলাম। আর সাথে আজকে একটা মশারি এবং হচ্ছে চাদর ধুয়ে দিয়েছি। মশারিটা দিয়ে প্রচুর পানি পড়ছে, তো সেটা এখন আর বারান্দায় দেওয়া যাবে না, কারণ বারান্দায় পানি পড়ে একেবারে অবস্থা শেষ হয়ে যাবে।
আর এই বারান্দায় আমি ছোট ছোট কাপড়গুলো দিয়ে দিচ্ছি। সকালবেলা এখানে যে কি পরিমাণ রোদ পড়ে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। কাপড় যে এখন দিয়ে দিলাম, দেখা যাবে 1-2 ঘন্টার মধ্যেই শুকে যাবে। আর ছাদে আর সেরকম দিতে হয় না আমাদের কাপড় আর কি। তো যাই হোক, এখন হচ্ছে দুপুর এবং রাতের জন্য আমি রান্নাটা করে নেব। তো আজকে এই তো আমি এখানে রান্না করব হচ্ছে আড় মাছ এবং আলু দিয়ে একটু ঝোল রান্না করব টমেটো দিয়ে। তো সেই জন্য আমি এখানে পেঁয়াজ, হলুদ, তারপর হচ্ছে মানে প্রথমে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছিলাম। পরে সব একসঙ্গে মশলা আমি ব্লেন্ড করেছি, একটা টমেটো, তারপর একটু সামান্য আদা রসুন এবং পেঁয়াজ একসঙ্গে ব্লেন্ড করে সেই মশলাটা দিয়ে জিরা গুঁড়া দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পরে আলু আর একটা টমেটো কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর লবণও কিন্তু পরিমাণ মতো দেওয়া হয়েছে। যেহেতু মাছটা দেখা যায় সেদ্ধ হতে বা রান্না হতে বেশি সময় লাগে না, আলু তো সেদ্ধ হতে একটু সময় লাগে, তো সেই জন্য আলুটা কিন্তু আমি আগে একটু কষিয়ে নিয়েছি। তারপর এই তো আইড় মাছগুলো দিয়ে দিয়েছে। আর আইড় মাছ বলতে এখানে মাছের মাথা এবং লেজ এবং কয়েক টুকরা হচ্ছে মাছ রয়েছে। তো মাছগুলো আমি কিন্তু ভাজিনি। আইড় মাছ কিন্তু আমরা সাধারণত, আমি জানি না কে কীভাবে রান্না করে খান, আমরা আর কি সেরকম ভাজি না, তো আমরা এইভাবেই সবসময় রান্না করি। তো মাছগুলো আমি একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর, তারপর তো আমি এইভাবে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে এখন একটু ঝোল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে কিন্তু রান্না হয়ে যাবে। এরপর আরও একটা সবজি রান্না করব, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। তো এই কড়াইটার মধ্যে আমি কিছু চিংড়ি মাছ খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। মানে ওই তো যে রান্নাটা করছিলাম তার পাশাপাশি এই চুলায় এই চিংড়ি মাছটাও কিন্তু কষিয়ে নেওয়া হয়েছে। এখন শুধু এর মধ্যে এই তো মিষ্টি কুমড়াগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু এখানে ঝোল দিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু রান্না হয়ে যাবে। খুব বেশি এখানে মানে এই সবজি রান্না করার জন্য ঝোল দিতে হয় না, দেখা যায় অল্প সময়ের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর এই যে এখানে কিন্তু আড় মাছ রান্নাটাও কিন্তু হয়ে গেছে। তো আমি আর আড় মাছে কিন্তু খুব বেশি ঝোল রাখিনি, এরকমটাই রেখে দিয়েছিলাম। শেষের দিকে শুধু একটু ধনিয়া পাতা দেওয়া হয়েছে। এই ছিল আমার আজকের দুপুরের রান্না বান্না। আর আজকের ব্লগটা কেমন লেগেছে সারাদিনের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।